আজ ভারতীয় টিমের এশিয়া কাপের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হলো। ভারতীয় টিমের প্লেইং ইলেভেন থেকে শুরু করে টিম সিলেকশন সব কিছু নিয়ে নানান কন্ট্রোভার্সির পর ফাইনালি ইউএইর সঙ্গে ম্যাচের সমাপ্তি ঘটল, যেখানে ভারতীয় টিমের বোলারদের দুর্দান্ত বোলিং পারফরমেন্স, যার জবাব ছিল না ইউএইর ব্যাটসম্যানদের কাছে। ইউএইর ওপেনার ব্যাটসম্যানরা ছাড়া কোনো ব্যাটসম্যানই ডবল ডিজিটে পৌঁছাতে পারেনি। বিশেষ করে কুলদীপ যাদব এবং শিবম দুবের দুর্দান্ত বোলিং, যেখানে কুলদীপ যাদব দুই দশমিক দুই ওভার বল করে চার উইকেট শিকার করে এবং অন্যদিকে শিবম দুবে দুই ওভার বল করে চার রান দিয়ে তিন উইকেট শিকার করে এবং বরুণ চক্রবর্তী এক উইকেট, আকসার প্যাটেল এক এবং জাসপ্রীত বুমরা এক উইকেট নেয় এবং ইউএইর মতো দলকে পুরো ব্যাকফুটে ফেলে দেয়। মাত্র সাতান্ন রানে অল উইকেট করে দেয় ইউএইকে। এবং পরে ভারতীয় টিম ব্যাটিং করতে আসলে মাত্র চার দশমিক তিন ওভারেই অভিষেক শর্মা, শুভমান গিল ওই রান চেস করে দেয় আর ভারতীয় টিম এশিয়া কাপে তাদের প্রথম জয় তুলে নেয়। আর এই জয়ের সঙ্গে সঙ্গে তাদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে, আর যখন কোনো বড় টিমের সঙ্গে ম্যাচ খেলবে তখন সেটাকে কাজে লাগাতে পারবে। আজ ভারতীয় টিমের এশিয়া কাপের প্রথম জয়ের পিছনে সব থেকে বড় অবদান ছিল কুলদীপ যাদব এবং শিবম দুবের। তো বন্ধুরা, আজকের ম্যাচের হিরোকে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।